বিদ্যুৎ বিচ্ছিন্ন না করে তার গোছাতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হল সিতাইয়ের এক কৃষক যুবকের। শোকের ছায়া এলাকায় কৃষি জমিতে জল দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের বাকচা বাড়ি এলাকায়। মৃত ব্যক্তির নাম প্রদীপ বর্মন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, বয়স আনুমানিক বত্রিশের প্রদীপ বর্মন নামে ওই ব্যক্তি আজ সকালে তার বাড়ির পাশের ভুট্টা খেতে জল দিতে যান। জলসেচ করা শেষ হলে মোটর পাম্পের বৈদ্যুতিক তার মেন লাইন থেকে সংযোগ বিচ্ছিন্ন না করেই তার গোছানো শুরু করে, যার জেরে সেখানেই বিদ্যুৎপৃষ্ট হন প্রদীপ বর্মন। স্থানীয় বাসিন্দারা প্রদীপ বর্মনকে দুপুর দুটো নাগাদ উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে সিতাই হাসপাতালে তদন্ত করতে আসেন সিতাই থানার পুলিশ। মরদেহটি উদ্ধার করে পুলিশ সিতাই থানায় রাখেন এবং আগামীকাল মরদেহটি ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠানো হবে বলে পুলিশ জানিয়েছেন।
কিভাবে হলো ঘটনাটা?
হ্যাঁ, কারেন্টের শর্ট গেছে, কারেন্টের শর্ট খায় ওই মোটর নিয়ে জল সেচতে গেছিল,
ঘটনাটা কিভাবে হলো? হ্যাঁ, কারেন্ট কিভাবে কারেন্ট শর্ট খেলো? কো- কি কি খেতে?
সব ভুট্টা, তারপরে পাট খেতে জল দিতে গেছিল।
ও, কি হয় ভাই?
হ্যাঁ ভাই,
ও, নাম কি আপনার?
আমার নাম তো বানেশ্বর বর্মন,
ও, আর এই এই আপনার ভাইয়ের নাম, মৃতের বাবার নাম?
মানে প্রদীপ চন্দ্র বর্মন, বানা প্রাণেশ্বর চোরখানা।
বাড়ি? কত কখন হয়েছে এই ঘটনাটা?
এই দেড় দুটোর দিকে
আজকে দেড়টা দুইটার দিকে। বলেন বলেন কিভাবে হলো মানে তা।
ওই বাড়ির লাইন নিয়ে গেছে, নিয়ে যা ওই তার দিয়ে জল ছেঁকার পরে তার গোটে ধরছে, তার তার কারণ থেকে লাইন করতে তারও করে ধরছে, ওই তারের মাথা একটা লাগে।